আসসালামু আলাইকুম, আমি রিফাত মাহবুব সাকিব। আজকে নতুন একটা ব্র্যান্ড নিউ টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমার টপিকসটা হচ্ছে ওষুধবিহীন টেনশন থেকে মুক্তির টোটকা। টেনশন তো খুব একটা ভাইটাল রোল প্লে করে আমাদের ডেইলি লাইফে। টেনশনে নাই এরকম লোক বর্তমান সমাজে বা বর্তমান সময়ে খুঁজে পাওয়াটাও খুব বিরল। দেখা যায় যে একশো জনের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট লোকই কিন্তু কোনো না কোনো টেনশনে কিন্তু আক্রান্ত। তো টেনশন থেকে আমি আজকে আমি যেটা প্লেস করতে চাচ্ছি সেটা হচ্ছে যে টেনশনে তো টেনশন তো আমাদের সবারই থাকে, টেনশনে আমরা সবাই পড়ি, কিন্তু টেনশন মেডিসিন বিহীন টেনশন থেকে কিভাবে কি টোটকাতে আমাদের প্রাত্যহিক লাইফে আমাদের উপকার আসতে পারে সেটা নিয়ে আজকে মূলত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। টেনশনে আমাদের প্রথম যে স্টেপটি আমাদেরকে ফলো করতে হবে সেটা হচ্ছে যে শারীরিক ব্যায়াম, ফিজিক্যাল এক্সারসাইজ। শারীরিক ব্যায়ামটা আমাদের টেনশন কমানোর জন্য খুব বড় একটা ভাইটাল রোল কিন্তু প্লে করে থাকে। শারীরিক ব্যায়ামের মাধ্যমে কিন্তু ব্রেন থেকে একটা বিশেষ ধরনের কেমিক্যাল নিঃসৃত হয় যেটার নাম হচ্ছে সেরোটোনিন। আর এটার মাধ্যমে মূলত আমাদের মনের সব দুশ্চিন্তাগুলোকে দূর করে দিয়ে মনটা ভালো থাকে, ফুরফুরা থাকে। দুই নম্বর টোটকা যেটা, সেটা হচ্ছে যে মেডিটেশন। মেডিটেশন করলে আমাদের দৃঢ়তা বাড়ে, মানসিক দৃঢ়তা শক্ত হয়, মজবুত হয়, ধৈর্যশীলতা বাড়ে এবং টেনশন কিন্তু নার্ভ আমাদের খুব ভালো থাকে এবং টেনশন কিন্তু অনেকটাই কিন্তু রিলিভ হয়। তিন নম্বর যে টোটকাটা সেটা হচ্ছে যে ক্যাফেইন জাতীয় খাদ্যাভ্যাস থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। চা, কফি, এই ক্যাফেইন কিন্তু আমাদের ঘুমকে নষ্ট করে দিচ্ছে। হুম আর ঘুমটা যখনই কম হয় তখনই কিন্তু আমাদের শরীরে কিন্তু নানা ধরনের জটিলতা কিন্তু শুরু হয়ে যায়। মস্তিষ্ক বিশ্রাম কম পায়, ঘুম কম হলে শরীরে শুধু মস্তিষ্ক রিলেটেড না, শরীরের অন্যান্য অর্গানেও কিন্তু অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে। চার নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে হেলদি ব্যালেন্স ডায়েট মেনটেন করতে হবে আমাদের। অর্থাৎ খাদ্যাভ্যাসে আমাদের চেঞ্জ আনতে হবে, আমাদের ডেইলি রুটিনেও চেঞ্জ আনতে হবে। আর্লি ঘুমানোর চেষ্টা করতে হবে, ব্যালেন্স ডায়েট, যেটা আমরা জাঙ্ক ফুডকে অ্যাভয়েড করতে হবে, চর্বি জাতীয় এবং মিষ্টি জাতীয় খাবারকে আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, অর্থাৎ ধূমপান থেকে বিরত থাকতে হবে, অর্থাৎ complete healthy balance diet and discipline life, এই জিনিসটা আমাদেরকে মেনটেন করতে হবে। পাঁচ পাঁচ নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সাপোর্ট গ্রুপ, সাপোর্ট গ্রুপের সাথে কানেক্ট হতে হবে। সাপোর্ট গ্রুপ বলতে আমি কি বোঝাচ্ছি, ধরুন আপনার টেনশন হলে আপনার ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, তো আপনি খুঁজুন আপনার সাপোর্ট গ্রুপের মধ্যে কার ব্লাড প্রেশার আছে, টেনশন হলেই ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, তো তার সাথে যোগাযোগ করুন, তার সাথে কথা বলুন যে এরকম ধরনের সিচুয়েশনে উনি আসলে কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন, বা টেনশন হলে আপনার ডায়াবেটিস বেড়ে যাচ্ছে, তো এরকম গ্রুপের একটা লোকের সাথে আপনি কানেক্ট থাকুন যে টেনশন হলে ব্লাড প্রেশার যখন বেড়ে যাচ্ছে উনি তখন কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন। আমি সাপোর্ট গ্রুপ বলতে সেটা কি বোঝাচ্ছি। আরেকটা হচ্ছে যে খুব ইম্পর্টেন্ট কিন্তু ধর্মীয়, সেটা হচ্ছে যে জিকির করা, আল্লাহর জিকির করা। জিকিরে কিন্তু মনে কিন্তু অনেক শান্তি আসে। আপনি মানেন আর নাই মানেন, জিকিরটা যদি আপনি যদি কন্টিনিউ করতে থাকেন, দেখবেন যে আধ্যাত্মিকগতভাবেই আপনার ভেতর থেকে একটা প্রফুল্লতা চলে আসবে। সাত নাম্বার যেটা আমি মেনশন করছি সেটা হচ্ছে ইবাদত। যে যে ধর্মেই থাকুন না কেন আপনার ইবাদত কন্টিনিউ করুন। আর মুসলিম যারা, তারা নামাজ পড়ুন, নামাজ আল্লাহর কাছে সাহায্য চান, দেখবেন যে আস্তে আস্তে টেনশন থেকে আপনারা কিন্তু অনেকটাই রিলিফ পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটাই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করেছি ভালোই লাগবে। তো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আশা করছি এই জাতীয় বা আপনাদের উপকারে আসে এরকম আরো কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো আজকে আমি রিফাত মাহবুব সাকিব আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।